হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের একটা প্রিয় ফুপুর বাড়ি। ফুপু আমাদের সবাইকে ডেকেছে একসাথে। একদম ছোট্টবেলা থেকে আমরা সব একসাথে, অনেক বছর পরে অবশ্য দেখা হলো, কারণ ঢাকার যে যানজট, যে অবস্থা, আমরা সহজে বের হতেও পারি না, আসতেও পারি না, একসাথে হতে পারি না। তা আমার ফুপু নেই। আর হ্যাঁ, ফুপু আপনার কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে।
ভালো লাগছে না? সব একসাথে হলে মাঝে মাঝে আসলে এমন অবস্থা হয়েছে জানেন, যে কে কখন চলে যায় তার কোনো ঠিক নেই।
হ্যাঁ, খুব ভালো।
এখন যে বয়স বাড়লেই যে চলে যাচ্ছে তাও না।
হ্যাঁ হ্যাঁ,
তাই জন্য মনে হয় কিছু কিছু স্মৃতি ধরে রাখার দরকার, সবাই মিলে একসাথে হওয়ার দরকার মাঝে মাঝে। এগুলো একটা আলাদা আনন্দ, তাই না? তো সুতরাং আমরা আজকে অনেক করব, এনজয় করব, অনেক খাবো দাবো, অনেক কিছু। তো ইনশাল্লাহ আমরা চাচা,
তোমার ছেলে মেয়েদের নিয়ে আসলেও আরো বেশি খুশি লাগতো। আমি একা হলাম।
আমার ছেলে মেয়েরা সো বিজি। এই যে আমার সেই প্রিয় চাচা, আমার প্রিয় চাচা, তো খুব ভালো লাগছে সবাই একসাথে হয়েছি আজকে। তো চাচা অলরেডি স্টার্ট, হ্যাঁ আমরাও যাই। তো আচ্ছা, আমার ফুপুর বড় ছেলে শাহিন, হ্যাঁ ওরও বউ বাচ্চা সবাই আছে এখানে। অনেক সুন্দর একটা বাড়ি করেছে, আমাকে ঘুরিয়ে দেখিয়েছে এবং আমার খুব ভালো লেগেছে। খোলামেলা, সুন্দর, অনেক বড়। হ্যাঁ, আমার ছোট ভাই ভিডিও করছে, সে তো সবসময় করে, আপনারা জানেন। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গিয়েছে অলরেডি, হামলা চলছে, হামলা চলছে, খাওয়া দাওয়া। হ্যাঁ, অনেক মজার মজার এদিক থেকে নে অনেক অনেক কিছু করেছে, অনেক সুন্দর সুন্দর খাবার আয়োজন করেছে। তো আমরা তো একটার পর একটা এখন শুরু করব খাওয়া দাওয়া। এই আমার দাদা, আর এখন সব খাওয়াই খাওয়াই ব্যস্ত আর কি। বিরাট বড় সুন্দর বাড়ি করেছে ফুপু। হ্যাঁ, কথাই বলার আর সময় নেই, কাউরে তাকানোরও সময় নেই, এত সুন্দর। এই যে আমাদের শাহিনের ওয়াইফ, এটা আমার ফুপুর বড় ছেলের ওয়াইফ, ওনার তিনটে বাচ্চা আছে, পরে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
তুমি না
ভিডিও করেছিস?
হুম।
এই ভিডিও করেছিস?
হ্যাঁ।
খাওয়া দাওয়া চলছে এখনও, যারা লাস্ট ব্যাচ তারা বসেছে। তো খুব মজা হয়েছে আসলে প্রত্যেকটা আইটেম, আর এত খাটনি হচ্ছে ওদের এই দুপুরে দাওয়াত মানে সাংঘাতিক ব্যাপার। তো আমরা খেয়ে উঠেছি, এবার এবার ডেজার্টের কাছে আসছি। ডেজার্টও অনেক ধরনের করেছে, বাপরে মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নেব, তো সুন্দর সুন্দর জিনিস। তো কি বলো তুমি?
আসলেই খুবই ভালো, অনেকগুলো ডেজার্ট খাওয়ার পরে ডেজার্ট খেতে আসলেই খুবই ভালো লাগে।
খুবই ভালো। হুম, আমি তো একটু জায়গা রাখি সবসময় ডেজার্টের জন্যে, হ্যাঁ, কারণ আমি সবসময় ডেজার্টটা খুব পছন্দ করি, এই জন্যে মানে কোথাও বাইরে খেতে গেলেও আমি সবসময় ডেজার্ট কি আছে সেটা আগে দেখি।
আমিও যাই আজকে রাখছি, এতগুলো আইটেমের পরও জায়গা রাখছি।
হুম, তো সুতরাং আমরা খেতে থাকি খেতে থাকি, হ্যাঁ, খাওয়ার তো শেষ নেই। তো
ও ছেলেটা হচ্ছে আমার ওই যে
ডেজার্ট নিচ্ছি। আমার তো সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে খাওয়ার পরে ডেজার্ট কি আছে, ব্যাস ওটার জন্য একটু পেটটা খালিও রাখি সব সময়। খুব ভালো লাগে ডেজার্ট খেতে। এখন এতগুলো আইটেম আছে এর মধ্যে, একটু একটু করে নিচ্ছি, ভালোই হবে নিশ্চয়ই। তুমি নিয়েছো?
কেউ রেখেছিল তার জন্য, কারোর জন্য স্প্রাইট রেখেছিল?
হ্যাঁ, কম কম নিয়েছিস? তো ইনশাল্লাহ আমরা খেয়ে নিই, তারপর যাওয়ার আগে আবার। খুব অসুস্থ, তাও অনেক দূর থেকে এসছেন উনি, পুরানা পল্টন থেকে। তা আমি যে ওনার দেখা পাবো এটা আমি ভাবতে পারিনি। আসলে একটা এই যে এই মুহূর্তগুলো, এগুলো খুব ভালো লাগে, সবার সাথে একটু দেখা হয়। আমাদের যেমন একুশে ফেব্রুয়ারি যেরকম হতো, সবার সাথে দেখা হতো, এ হতো। এখন তো অনেকে চলে গিয়েছে আমাদের ছেড়ে, তো ভালো লাগতো তখন সবার সাথে দেখা হতো। আবার যে আমরা এই যে নতুন নতুন শুরু করেছি যে সবার সাথে সবার বাড়িতে গিয়ে গিয়ে, খুব ভালো লাগছে। আসলে দেখা করা উচিত, নাহলে অনেক আত্মীয় কিন্তু পর হয়ে যায় যদি যোগাযোগ না থাকে।
আবার একটা ঈদের পর পর যে একটা ফোন করা, এটাও তো নেই।
তো হ্যাঁ হ্যাঁ সেটাই। ও এটা শাহিনের মেয়ে, এটা হচ্ছে একমাত্র শাহিনের মেয়ে। শাহিনের দুই ছেলে, এক এক মেয়ে। তো তুমি কি পড়ছো এখন? A levels. Thank you, খুব সুন্দর, মাশাআল্লাহ, ভালো থেকো। তো আমরা তোমাদের বাড়ি আসলাম, আমাদের খুব ভালো লাগছে। অনেক বছর পরে আসলাম, যেন তোমরা নিচে ছিলে যখন, তখন তোমরা ছোট ছোট, তখন এসছি, আর এখন আসলাম, তো ভালোই লাগছে আমাদের। তা আবার আসছি একটু পরে, এটা অফ করে দিই।
চায়ের পর্ব শুরু হলো, এবার চা এসে গিয়েছে।
এই বাচ্চা মেয়েটাকে দেখেছি, আর তোমার বাচ্চা ছেলে পেলে
এখন আমাদের খাওয়া দাওয়ার পরে আবার নতুন করে চা খাওয়া শুরু হচ্ছে।
তোমার ছেলেও তো বড় হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
ও দারুণ, চাটাও মনে হচ্ছে জবর হয়েছে, খুবই ভালো হয়েছে চাটা।
হ্যাঁ ইনশাল্লাহ, রিজিকে থাকলে অবশ্যই আসবে।
বিয়ে দাও না, মেয়ের বিয়ে।
এটাই রিজিকে থাকলে অবশ্যই পাবে, তাই না?
এখন আমাদের চায়ের চায়ের পর্ব শুরু হচ্ছে, আমরা চা খাই, খেয়ে
না না, দেওয়ার দরকার নেই, ওরা এখন একটুখানি ইয়ে হোক, বিয়ে দেয়া লাগবে না, ওরাই করে বসে থাকবে। করলেই ঝামেলা শুরু হয়ে যাবে ওদের জীবন। এটা মামাকে দাও,
অনেক ভালো লাগছে, অনেক সময় সুন্দর কাটছে, সবার সাথে দেখা হলো।
এই যে উনি যে কথাটা বললো একেবারে ঠিক।
আর চা, হ্যাঁ এই তো চাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও সুন্দর হবে, মজা লাগছে দেখে অনেক।
ছেলে মেয়ের বিয়ে দেওয়া লাগে না, নিজেরাই করে নেয়।
চা চাচা চা চাচা চা নিয়েছেন, ওই তো চাচার হাতে চা। সবাই এখন চায়ের পর্ব চলছে।
সবচেয়ে কমটা নিয়ে আর ঠান্ডা হোক, নূর খাচ্ছ তো?
তো বসে থাকতে থাকতে ঘুম পাচ্ছিল, তাই একটু চা খেয়ে এবার তাজা হয়ে। তোরা নে চা নে সবাই, এই আপনারা চা নেন, চা দিয়েছে ওখানে অনেক। এই যে চায়ের রংটা দেখছেন কি সুন্দর, অনেক ভালো হয়েছে মনে হচ্ছে চাটা। তো ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখেন চায়ের রং দেখেন, চা ওরে গোল টেবিল বসে গিয়েছে একেবারে, আড্ডায় আড্ডা। হ্যাঁ শোয়া উঠে শোয়া উঠে গেল।
অন্ধকার হয়ে যাবে তো মামা, ছবিতে অন্ধকার হবে।
হ্যাঁ তো চলো আমরা চা খাই সবাই, তারপরে ইনশাল্লাহ আবার দেখা হবে। বিদায়ের পালা শুরু হলো, এখন আমরা সবাই একসাথে হয়ে গ্রুপ ছবি তুলছি। একটু পরেই আমরা যে যার মতো চলে যাব। তো খুব ভালো লাগলো যে একসাথে হতে পারলাম, সবার সাথে এ দেখা হলো। আবার কবে দেখা হবে জানি না, তবে আশা করি তাড়াতাড়ি দেখা হোক, সেটাই চাইবো। আর এখানে আমরা সবাই আছি গ্রুপে, যেখানে এসছি, যে বাসায় এসছি, ফুপুর বাড়ি, ফুপুরা আছেন, আমরা আছি, তো সবাই। তো আজকে আজকের মতো বিদায়।
আল্লাহ ভালো রাখুক ওদের।